হাই ফ্রেন্ডস, আজকে আমি একটা ব্লগস করছি, তো আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখে জানাবেন যদি আমার কোনো ভুল ত্রুটি হয়, যে কেমন করলাম ব্লগসটা। তো আজকে আমি আমার কিছু হাতের কাজ ও আমার কিছু পেন্টিং দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। খুব ইচ্ছে করলো আপনাদের সাথে শেয়ার করতে। তো এইটা দেখুন, এটা আমি হাতে করেছি, এটা কাঠের কিনে নিয়ে এসেছিলাম, তো এটা শুধু কালার করেছি এরকমভাবে ফেব্রিক কালার দিয়ে। জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে দেখুন। আরেকটা একটা এটা হচ্ছে গ্লাস পেন্টিং। তো এরকম অনেক আছে হাতের কাজ, তো সব দেখাতেও তো সম্ভব হচ্ছে না, কিছু কিছু দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। এটা একটা দেখুন গণেশটা, গণেশটা কালার করেছি। গণেশটা মাটির কিনে নিয়ে এসেছিল, তারপর কালার করেছি শুধু আমি, আর কিছুই না। হাজবেন্ড কিনে নিয়ে এসেছিল, কালারটা শুধু আমি করেছি। তো আপনাদের সাথে দেখালাম সেটা। কিছু প্রচুর পেন্টিং, সব তো দেখানো সম্ভব না, শুধু একটা দেখাই। এটা ইনকমপ্লিট, এখনো কোনোভাবে কমপ্লিট হয়নি, করা হয়নি। এই একটা বাবাই দেখো,
আমি
এটা স্যান্ড পেন্টিং, বালি দিয়ে করা। হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও।
এটা এমনিতে সেরা পেন্সিল।
হুম, এগুলো তো ই হয়ে গেছে বাবা, এগুলো দেখানো যাবে। এগুলো হচ্ছে ফেব্রিক, প্রচুর রয়েছে, দেখানো সম্ভব হচ্ছে না আমার। প্রচুর রয়েছে এটার ভিতরে, কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা একটা করে দেখাতে হবে। এটা বোঝাই যাচ্ছে না, এটা শুধু এঁকে রেখেছি, এটা কালার করা হয়নি, সময়ের জন্য কিছুই করতে পারছি না এখন আর। এই খাতাটা দেখাই আপনাদের।
এটা রং করা হয়নি, এটা রং করা হয়নি।
এটা রং করায়নি, এটা হচ্ছে স্কেচ। বোঝা যাচ্ছে
ও হয়
কি?
এই রংটা
এই ফটোটা কি আপনারা চিনতে পারছেন? যদি চিনতে পারেন তো বলবেন। বোঝা যাচ্ছে? চেষ্টা করেছিলাম, অতটা হয়নি।
ওটা মুখে টাকা।
চিনতেই পারছেন রবীন্দ্রনাথ ঠাকুর। চেষ্টা করেছি, সম্ভব হয়নি, পুরোটা ভালো করে পারিনি।
এরপর আমি বানিয়েছি,
হুম
এই সব আমি বানিয়ে দিয়েছি তোমাকে,
হুম তুমিও তো শিখছো, তুমিও তো ভালো আঁকো।
সব ফটো তোমাকে বানিয়ে দিয়েছি। এখন আমি এই ফটোটা সময় পাইনি, তাই জন্য বানাইতে পারিনি।
হুম এটা স্টিল পেন্টিং,
কি বলবি?
তো যামিনী রায়ের ছবি একটা, বাঁধানো হয়নি, সব পড়ে রয়েছে আমার কিছু হাতের কাজ নিতে। খুব ভালো লাগতো আঁকতে আগে, কিন্তু এখন আর সময় পাই না। বাবাই নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে সরে যাও বাবা,
আমি ফটো পারি।
তুমি নিয়ে সরে যাও, তাহলে আমি দেখাতে পারছি না। এগুলো আমার অনেক দিনের আঁকা, অনেক দিনের, তাই খুলছে আর মনে পড়ছে সব। এটাকে মনোক্রম বলে, মনোক্রম পেন্টিং বলে এটাকে।
তো বাবার ছবি এঁকেছিলাম একটা, সেটা কোথায় গেল?
ওই ফটোটা জানি না, ওই ফটোটা এর ভিতরেই আছে।
হুম, এগুলো সব ফেব্রিক বলে, সব ফেব্রিক। দুর্ধর্ষ মনে পড়ছে, দারুণ লাগছে পড়তে এগুলো আমার।
ও মা গো, অনেক কিছু আছে।
শুধু ছোট্ট একটা লাইক করবেন, আর কিচ্ছু না, একটু কমেন্টে জানাবেন। পাচ্ছি না তো বাবার ফটো, বাবার ফটোটা এঁকেছি মা দুর্গা।
হ্যাঁ,
এখন তো দুর্গাপুজো বন্ধই হয়ে গেছে। আমার তো বেবি দেখতেই পারলো না দুর্গাপুজো, মানে বোঝা শিখেছে এতদিন ধরে, এখন বলছে দুর্গাপুজোটা দেখতেই পারলো না। কবে যে মা আসবে আবার, সেই আগের মতন আনন্দ, সেই আগের মতন লোকজনের ভিড়, বাচ্চারা আনন্দ করবো, নতুন নতুন জামা কাপড় পরবো, কবে কেনাকাটা করবো, সেই একটা উন্মাদনা যে পুজোতে পুজো আসছে কেনাকাটা করতে যাব এক মাস আগের থেকে, সব চলে গেল। কবে যে আবার হবে সব ঠিকঠাক।
না দেখি
স্কেচ পেন্টিং, দাঁড়াও বাবা বল, আবার দেখো আর একটা খাতা কোথায়, বাবার ফটোটা পাচ্ছি না তো,
বাবার তো তো বড় না, বাবা বলো
সব ওখানে নিচে সব তোলো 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 তোলো।
আমার গরম পেয়েছি।
হ্যাঁ ওগুলো কাটিং বাবা, এগুলো কাটিং, এগুলো দিয়ে ফার্স্ট পেন্টিং করতে হয় কাটিং গুলো দিয়ে।
এই যে দোকানে পূজা করি, ওই আমার বাবার ফটো,
দেখি খুঁজছি তো,
আমি ওইটা খুঁজছি। এই যে
হ্যাঁ কত দেখাবো, দেখাতে দেখাতে দেখানো সম্ভব।
ফটো তুলতে তুলতে এত খামোখা যাচ্ছে, তুলতে তুলতে
এটা স্প্রে পেন্টিং, হ্যাঁ এটা মেহেন্দির বই রেখে দাও।
আমার কি পেয়েছি?
এটা ওই ব্রাশ আছে না, যেগুলোতে আমরা দাঁত ব্রাশ করি, সেই ব্রাশগুলো দিয়ে করা এটা।
এটাকে প্রোটেক্ট
উড়ি মাগো।
কি করছিস বাবা, আমার আঁকাগুলো সব নষ্ট হয়ে যাবে। বাবা আর একটা খাতা দেখো দেখো, আর একটা খাতা আছে দেখো দেখো।
হ্যাঁ একটা খাতা,
হুম,
এই বড় খাতা করতে পারছো?
না আর একটা খাতা আছে তো তোমাকে দেখতে হবে।
আমার এটা আমি আমি রং করে দিয়েছিলাম।
হ্যাঁ তুমি করেছো, রবীন্দ্রনাথ ঠাকুর।
এই খাতা করতে পারছো?
না আর একটা আছে কোথায়?
আরে আমার নাতি কই গেল?
ভাই লিখা সব কোথায় গেল খাতাটা? সরে বাবাই ধরে না।
আমার কে করছে?
উত্তম কুমারের ফটো আমি চেষ্টা করেছিলাম করার।
আরে আমি করেছি সব, সবটা আমি করে।
হ্যাঁ বাবা তুমিই করেছো। এটা আমার হাজবেন্ডের ফটো থেকে করার চেষ্টা করেছিলাম, বোঝা যাচ্ছে না ভালো করে।
হাত প্যান্টের ফটো, এই আমার নেতাজির ফটো,
হ্যাঁ নেতাজি সর সর,
নেতাজি, এটা নেতাজি, এটা নেতাজি,
স্বামী বিবেকানন্দ।
এটা আমি করেছি, এটা করতে পারিনি
এটা করে হচ্ছে পারোনি?
না। কি বানাইছো? আমার এটা কি বানাইছো তুমি?
ওটা কাটিং বাবা, বানাইছো কি বানিয়েছো?
এই কাটিং, এই কাটিং কি বানাইছো?
হুম
এই কাটিং কি বানাইছো? এগুলো কি বানাইছো তুমি?
হুম
কি কাটিং বানাইছো এগুলো?
এগুলো স্প্রে পেন্টিং করা।
কি করছে? এটা কার্টুন কি? এটা ডাইনোসর নাকি কি?
হুম,
ডাইনোসর এরকম করে ধরে থাকি, এরকম করে ধরে থাকি।
ধরে না ধরে না, ও না, করাই যায় না আমার। অনেক আছে আরো, তো দেখানো সম্ভব হচ্ছে না সব। আমাকে করতে দেয় না ভিডিও ঠিক করে, ভীষণ জ্বালাতন করে সারা দিন।
আরে থাম্বা খাচ্ছে।
আপনার পারলে ওকে নিয়ে যান একটু, দশ মিনিটের জন্য নিয়ে যান, প্রচন্ড পরিমাণে জ্বালায় আমাকে। আবার হাসছে এখানে বসে সে হি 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 করে। তো আপনারা প্লিজ একটা লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। খুব জ্বালাতন করছে, আর করতে পারছি না।